আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক শ্রোতা, আজ রয়েছে আমরা যশোর জেলার চৌগাছা থানার চৌগাছার গরুর হাটে। আপনারা জানেন এটা ঐতিহাসিক একটা হাট, সপ্তাহে 2 দিন হয়ে থাকে, প্রতি শুক্রবার ও সোমবার। আজ রয়েছে শুক্রবারের হাটে, ১৪ মার্চ ২০২৫, একেবারে হাটের মাঝামাঝি সময়ে দেখাবো আপনাদেরকে মাংস উৎপাদনের উপযোগী গাভী গরু, দেশি জাত কুরাত জাতের অল্প বাজেটের গরুগুলা কি দামে দরদাম বেচা বিক্রি চলছে আপনারা দেখতে পাচ্ছেন। এই যে সামনে একটা সাদা গরু, মূলত দেশি জাতের। ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন? দাঁতে কয়টা ভাই এটা? দাঁতে মনে হয় 6টা। কত চাচ্ছিলেন? 47। মূলত 6 দাঁতের একটা গাভী গরু, মাংস উৎপাদনের উপযোগী। চাইলে 3 মাসের প্রজেক্টে আপনারা এই গরুগুলা মোটা তাজা করতে পারবেন। 47,000 টাকা চাওয়া দাম। একটু ক্লোজলি আপনাদেরকে দেখাই। ভাই বেচা কেনা
খরিদ্দারের কাছে
কত বলছে আসলে, একটু ধারণা দেন।
40 কিলো
40-এর আশপাশে, 40-এর আশপাশে মূলত বেচা কেনা করার নিয়ত চৌগাছার গরুর হাট থেকে 40-এর আশপাশে। আপনারা দেখতে পাচ্ছেন এইদিকে আরো একটা, মূলত এটাও দেশি জাতের। অনেকে কালো গরু দেখলে বলে কুরাস, তবে দেখে যাচাই বাছাই করে সংগ্রহ করবেন, কালো হলেই কুরাস না, এটাও মূলত দেশি জাতের। কাকা ভালো আছেন? একটাই আনছেন? দাঁতে কয়টা?
দাঁতে সমান হয়ে যাচ্ছে,
সমান, মানে 8 দাঁতের গরু, সমান বয়সের গরু। একটু ক্লোজলি দেখায় আপনাদেরকে, 8 দাঁতের একটা গরু চৌগাছার হাট থেকে আপনারা সংগ্রহ করতে পারবেন। এই ধরনের গরুগুলা এখানে প্রচুর পরিমাণে আমদানি হয়ে থাকে, যেদিকে চোখ যায় গরু আর গরু। কাকা কত হলে ছাড়া যায়?
46 47 হলে ছেড়ে দেওয়া।
46 47, 46 47-এ মূলত বেচা কেনা করার নিয়ে। এই যে গরুটা আপনারা দেখতে পাচ্ছেন দেশি মডেলে 46-47 হাজার টাকায় চৌগাছার গরুর হাট থেকে মাংস উৎপাদনের উপযোগী গাভী গরু এখানে প্রচুর পরিমাণে আমদানি হয়ে থাকে। এই যে এইদিকে একটা দেখা দেখি দরদাম চলছিল মনে হয়। কাকা ভালো আছেন?
ভালো ভালো।
কত চাচ্ছিলেন?
এটা চাচ্ছি 66,000।
66,000, 66,000 টাকা চাওয়া দাম চৌগাছার হাট থেকে 66,000 টাকা। একটু ক্লোজলি দেখায় আপনাদেরকে। কত হলে ছাড়া যায়?
60,000ও নেই, যদি এক 500 কম হয় সেটা আলাদা।
আচ্ছা, 60 থেকে 2-1 500 কমে, 60 থেকে কিছুটা কমে মূলত বেচা কেনা করার নিয়ত ওনার। এখন বাজার বুঝে বেচা কেনা, খরিদ্দারের উপরেই বেচা কেনা। হ্যাঁ, আপনারা দেখতে পাচ্ছেন এইদিকে আর একটা একদম ভাঙড়ি বডির একেবারে শুকনা ফ্রেমের, দেখে যাচাই বাছাই করে ক্রয় করবেন। অনেক সময় শুকনা গরু অসুস্থ থাকে, রোগ থাকে। ভাই রোগ তো থাকে নাকি? দেখে যাচাই বাছাই করে কিনতে হবে। এটা মূলত কি জাতের ভাই?
এটা আছে
কুরাস।
কুরাস জাতের, মূলত ফ্রিজিয়ানের কিছুটা। কত হলে ভাই ছাড়া যায়?
পয়সা কিনা তো আছে শাড়ির গায়ে, সব দাম কয় আছে 50-55।
আচ্ছা, তার মানে কিনা মুখেই লস হচ্ছে। আচ্ছা, এই যে গরুটা আপনারা দেখতে পাচ্ছেন, 60 মূলত কেনা ছিল ভাইজানে, যেমনটা বলছে 55 নিচেই দাম বলছে চৌগাছার হাট থেকে। আপনারা দেখতে পাচ্ছেন এইদিকে বেশ চমৎকার একটা গাভী গরু। এই ধরনের গরুগুলো একটু বেশি চাহিদা সম্পন্ন, শাহিওয়ালের কিছুটা পার্সেন্টেজ আছে, লাল গরু, মাংস উৎপাদনের উপযোগী। ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন? কোথা থেকে সংগ্রহ করছেন? চৌগাছারি গরু। তো এটা মূলত শাহিওয়ালের কিছুটা পার্সেন্টেজ আছে নাকি? কত চাচ্ছিলেন ভাই এখন? 72,000 টাকা। এই যে বেশ চমৎকার একটা গাভী গরু, 72,000 টাকা চাওয়া দাম। ভাই দাঁতে কয়টা ছিল? 4 দাঁত। কত হলে ছাড়া যায় এখন? 65,000 টাকা। মূলত 65,000 টাকা বেচা কেনা করার নিয়ত চৌগাছার গরুর হাট থেকে। বেশ চমৎকার গরু, এই ধরনের গরুগুলো একটু বেশি চাহিদা সম্পন্ন, খামারিদের নজরে বাঁধে। আপনারা এই গরুগুলা 3 থেকে 4 মাসের প্রজেক্টে মোটা তাজা করে মাংস উৎপাদন করতে পারবেন। আর আপনারা দেখতে পাচ্ছেন এই দিকে একটা কুরাস জাতের গাভী গরু, মূলত সিঙ্গেল ফ্রেমের গরু, শুকনো হাড্ডি গাই। এই গরুটা কি দাম চাচ্ছে, কি দামে বেচা কেনা করবে আপনাদেরকে জানাবো। ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন? কত চাচ্ছিলেন এটা?
68।
68,000 টাকা মূলত চাচ্ছে চৌগাছার গরুর হাট থেকে। একটু ক্লোজলি আপনাদেরকে দেখাই, প্রচুর পরিমাণে আমদানি, ক্যামেরা ধরার মতো জায়গা নাই, তারপরেও যত দূর সম্ভব আপনাদেরকে দেখাচ্ছি। 68 তো চাইছেন, বেচা কেনা তো কম আছে নাকি ভাই?
জি হ্যাঁ হ্যাঁ আছে, 65 পর্যন্ত।
কত হলে দেওয়া যায়? 62 পর্যন্ত। 62 হলে মূলত বেচা কেনা করার নিয়ত। চৌগাছার গরুর হাট থেকে আপনারা সংগ্রহ করতে পারবেন এই ধরনের গরুগুলা। তো আজকের ভিডিওটি এই পর্যন্তই। ভালো লাগলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন। যে পেজ থেকে দেখছেন অবশ্যই আমাদের পেজটি ফলো করে রাখবেন।